Kabir tech Bangla র পক্ষ থেকে স্বাগত। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, Kabir Tech Bangla র সাথেই আছো। তোমরা যারা 2024 সালে সমাপনী পরীক্ষা দিচ্ছ নবম শ্রেণীতে, তোমাদের নেক্সট পরীক্ষা হচ্ছে ট্রেড। তো ট্রেডের হচ্ছে সবচেয়ে বেশি যে স্টুডেন্টরা কমেন্ট করতেছ সেটা জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস, এটা হচ্ছে 90-13 ট্রেড প্রথম পত্র। প্রথম পত্র আমি একটি নমুনা প্রশ্ন তোমাদের দেখানোর চেষ্টা করছি, ইনশাল্লাহ প্রশ্নগুলো পড়ে কমপ্লিট করবে। আমাদের জেনারেল ইলেকট্রিক্যাল ট্রেডের হচ্ছে 60 মার্কের পরীক্ষা হয়, সময় থাকে 3 ঘন্টা, তিনটা বিভাগ থাকে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। ক বিভাগ থেকে সংক্ষিপ্ত প্রশ্ন, মানে এক কথায় উত্তর, খ বিভাগে থেকে সংক্ষিপ্ত এবং গ বিভাগে থাকে বড় প্রশ্ন। তো ক বিভাগে আমাদের প্রশ্ন থাকে 20টা, 20টা অ্যান্সার করতে হয়। যেমন ইলেকট্রন বলতে কি বোঝায় পড়তে হবে, কপার কোন জাতীয় পদার্থ, বিদ্যুৎ কে আবিষ্কার করেন, রোধ কাকে বলে, তামার আপেক্ষিক রোধ এত বলতে কি বোঝায়, ওহমের সূত্র কি এবং কত খ্রিস্টাব্দে আবিষ্কার করেছেন, বা আদর্শ সার্কিট কাকে বলে, 1 মাইক্রোফ্যারাড সমান কত ফ্যারাড, চুম্বক কাকে বলে এটা পড়তে হবে, ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন সূত্রটি লেখো, সাপ্লাই ফ্রিকোয়েন্সি 1000 হার্টজ হলে এর টাইম পিরিয়ড নির্ণয় করো, ইন্ডাকশন বা ইন্ডাকটেন্স কি, কার্শফের সূত্র কয়টি ও কি কি, ভোল্ট মিটার কোন কাজে ব্যবহার করা হয়, পাওয়ার ফ্যাক্টর নির্ণয় করা গাণিতিক সূত্র, এনার্জি মিটার কাকে বলে, অ্যামিটার লোডের সাথে কিভাবে সংযোগ করা হয়, SWG এর পূর্ণরূপ কি, AVO বলতে কি বোঝো, বৈদ্যুতিক পাওয়ারের সংজ্ঞা লেখো। এটা হচ্ছে ক বিভাগ গেল। খ বিভাগের এখান থেকে প্রশ্ন হচ্ছে 10টা অ্যান্সার করতে হবে 2 মার্ক করে। পরমাণু স্থায়ী মূল কণিকা কয়টি ও কি কি, কারেন্ট এর একক ও প্রতীক লেখো, রেজিস্ট্যান্সের সূত্রগুলো লেখো, ওহমের সূত্রটি ব্যাখ্যা করো, একটি আদর্শ সার্কিট কয়টি উপাদান নিয়ে গঠিত, উপাদানগুলোর নাম লেখো, সিরিজ সার্কিটের বৈশিষ্ট্যগুলো লেখো, ক্যাপাসিটরের ব্যবহার লেখো, কৃত্রিম চুম্বক কাকে বলে, উহা কত প্রকার ও কি কি, কার্শফের কারেন্টের সূত্রটি লেখো, লোডের সাথে অ্যামিটার ও ভোল্টমিটার সংযোগ চিত্র অঙ্কন করো, সার্কিটের পাওয়ার ফ্যাক্টর 0.9 ল্যাগিং বলতে কি বোঝো, একটি বাতির গায়ে 220-50 ভোল্ট 100 ওয়াট লেখা এর অর্থ কি। এটা হচ্ছে খ বিভাগ। গ বিভাগে কিছু প্রশ্ন আছে, এখান থেকে তোমাদের হচ্ছে 5টা অ্যান্সার করতে হবে 4 মার্ক করে। রোধের সূত্রগুলো লেখো এবং প্রমাণ করো যে এই সূত্রটা প্রমাণ করতে হবে আর সমান। আচ্ছা, আর সমান কি প্রমাণ করতে হবে আমি একটু বলি, একটু খেয়াল করবেন, এটা একটু মিস্টেক হয়েছে। আর সমান প্রমাণ করতে হবে যে আর সমান প্রমাণ করতে হবে rho L divided by L, rho L divided by L, R সমান প্রমাণ করতে হবে rho L divided by L। 134 হচ্ছে 100 ওহম ও 150 ওহম এর দুটি রোধ প্যারালাল সংযোগ করে 120 ভোল্ট সরবরাহ প্রদান করলে মোট কারেন্ট নির্ণয় করতে হবে। ফ্যারাডের সূত্র হতে প্রমাণ করতে হবে যে ই সমান N d phi divided dt volt, যেখানে ই এন ফাই টি প্রচলিত অর্থ বহন করে।
বৈদ্যুতিক পাওয়ার ও যান্ত্রিক পাওয়ারের মধ্যে সম্পর্ক। একটি বাতির গায়ে 220 ভোল্ট 1000 ওয়াট লেখা আছে, বাতিটি রোধ নির্ণয় করতে হবে এবং বাতিটি 10 ঘন্টা চললে এনার্জি খরচ নির্ণয় করতে হবে। 10 মিটার দীর্ঘ 0.101 মিটার ব্যাসের একটি তারের রোধ 15 ওহম, তারটির উপাদানের রোধাঙ্ক নির্ণয় করতে হবে। শিক্ষার্থীবৃন্দ, এই প্রশ্নগুলো আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে তোমাদের ইলেকট্রিক্যাল 1 প্রথম পত্রের জন্য। এই প্রশ্নগুলো অবশ্যই তোমাকে 100% শিখে নিতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla র সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।